Research of Freedom YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আজকে এসেছি বিশ্বসা‌হিত্য কেন্দ্র ভবনের দ্বিতীয় তলায় বিশ্বসা‌হিত্য কেন্দ্র লাইব্রেরিতে। আমরা আজকে এই লাইব্রেরিটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এই জায়গাটি হচ্ছে ম্যাগাজিন কর্নার। এখানে মূলত ম্যাগাজিনগুলো সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। এই জায়গাটিতে চাইলে আপনি বই পড়তে পারবেন। মূল বইয়ের কালেকশনগুলো এখানে সিঁড়ি বেয়ে উপরের তালাতেও অনেক বইয়ের কালেকশন রয়েছে। আপনার হঠাৎ করেই মনে হলো আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সাথে আপনার কিছু আলাপ করা দরকার, কিংবা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে আপনার কিছু বিষয়ে আলোচনা করা দরকার, কিংবা আমাদের পল্লী কবি জসীমউদ্দীনের সেই প্রকৃতির প্রেমে মুগ্ধ হওয়ার কাহিনীগুলো আপনার জানা প্রয়োজন, কিংবা জীবনানন্দ দাশের প্রকৃতি নিয়ে সেই সুন্দর চিন্তাগুলো, এগুলো আপনার জানা প্রয়োজন। পৃথিবীতে এমন একটি জায়গা রয়েছে যেখানে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষগুলোর চিন্তাগুলো লিপিবদ্ধ আকারে থাকেন এবং আপনি চাইলে সরাসরি তাদের সাথে সাক্ষাৎ করতে পারবেন। তবে সেই সাক্ষাৎটি হচ্ছে বুদ্ধিভিত্তিক সাক্ষাৎ। আপনি তাদের সাথে তাদের যে চিন্তা রয়েছে, তাদের যে ভাবনাগুলো ছিল, যেগুলো তারা লিখে গেছেন, তাদের সেই ভাবনাগুলোর সাথে আপনি চাইলে মিলিয়ে নিতে পারবেন কিংবা আলাপ করতে পারবেন, বিশ্লেষণ করতে পারবেন, অনেক কিছু করতে পারবেন। এবং আমার কাছে মনে হয় যে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষগুলোর চিন্তাগুলোর সাথে একত্রিত হওয়ার বা চিন্তা করার সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে লাইব্রেরি। এজন্য মনে হয় দেকার্তে বলেছেন, ভালো বই পড়া মানে গত শতাব্দীর মহৎ লোকের সাথে আপনার আলাপ করা। আমরা এই বিশ্বসা‌হিত্য কেন্দ্রের লাইব্রেরিটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এবং তাদের বইগুলো দেখানোর চেষ্টা করলাম এবং এই লাইব্রেরিতে কীভাবে বই পড়া যায় এই আনুষঙ্গিক তথ্য আমরা নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনি সেখান থেকে এই তথ্যগুলো জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবারও অন্য কোনো বিষয়ে কথা হবে, দেখা হবে।